আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন নিয়ে। অর্থাৎ বৃহস্পতি গ্রহটি এই দু হাজার চব্বিশ সালের মে মাসের এক তারিখে সে মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণ করতে যাচ্ছে এবং সেখানে সে থাকবে দু হাজার পঁচিশ সালের মে মাসের আঠারো তারিখ পর্যন্ত। তাহলে এই যে যে তেরো মাস আঠারো দিন পর্যন্ত সে বৃষ রাশিতে অবস্থান করবে, এর ফলে যাদের জন্মকালীন সময় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন অথবা উভয় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন একই সাথে ছিল, তাদের উপরে কি প্রভাব পড়তে যাচ্ছে তার উপরেই মূলত আলোচনাটি। তো আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শুনুন এবং আপনাদের যেসব বিষয়গুলো সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা আছে সেগুলো সাবধানতা অবলম্বন করুন এবং যেসব বিষয় নিজেকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করতে হবে সেসব বিষয়গুলো আপনারা নোট করে নেবেন। আসলে বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, বৃহস্পতি হচ্ছে সমস্ত পাওয়ার, সমস্ত ভালো কিছুর কারক গ্রহ, গুরুর কারক গ্রহ। আমাদের শুভ শুভ যে বিষয়গুলো আমাদের বাস্তব জীবনে বিভিন্ন সময় আমরা পাই, সেটি বেশিরভাগ সময় দেখা যাচ্ছে বৃহস্পতির যদি একটি আশীর্বাদ থাকে সেটি বেশি হয়ে থাকে। তাহলে বৃহস্পতিকে আসলে আপনার যে এই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ ধনভাব বা অর্থভাবের কারক গ্রহ। অপরদিকে সে কিন্তু আপনার একাদশ ভাবের কারক গ্রহ। একাদশ অর্থাৎ আপনাদের জীবনের প্রাপ্তি, আপনাদের স্বীকৃতি, আপনাদের জীবনে যত আশা আকাঙ্ক্ষা পূর্ণতা দেয় সেই ভাবের মালিক। সেই গ্রহটি কোথায় যাচ্ছে? আপনার রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাব, অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন সাপেক্ষে চতুর্থ স্থানে তার অবস্থান। আসলে দেখুন, অনেকদিন যাবৎ এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা রয়েছেন তারা বড় রকমের একটা চাপের ভিতরে আছেন। অর্থাৎ আপনার রাশি লগ্নের উপরে সেই আপনার মালিক সেই শনি গ্রহটি আপনাকে ভারী করে তুলেছে। অপরদিকে আপনার সামনে থেকে ধেয়ে আসছে কে? সেই রাহু গ্রহটি। তাহলে শনি এবং রাহুর যে একটি নেগেটিভ আসপেক্ট সেটি কিন্তু আপনার উপরে দীর্ঘদিন যাবৎ আসে এবং ধীরে ধীরে এটি কিন্তু বাড়তে থাকবে। দেখা যাচ্ছে আগামী বছর মে মাসে সেই রাহু এবং শনিরও একটি ট্রানজিট শুরু হবে এবং এই সময় কিন্তু আপনাদের বৃহস্পতি গ্রহটি কিন্তু ট্রানজিট হবে। তাহলে এই বৃহস্পতি কতটুকু শুভ ফল আপনাকে দেবে সেটি হচ্ছে আজকের মূল প্রতিপাদ্য বিষয়। বৃহস্পতি আপনার চতুর্থ ভাব থেকে সে কিন্তু কোথায় কোথায় আপনাকে পাওয়ার দিচ্ছে? আপনার ব্যয়স্থান অর্থাৎ মকর রাশিতে এবং আপনার একাদশ নয় দশম স্থান কর্মভাব, যেটাকে আপনি যে কর্ম করবেন কাজ করবেন সেই ভাবের উপরও তার দৃষ্টি, এবং সে আরেকটি দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার অষ্টম ভাবের উপর, এবং সে বসে রয়েছে চতুর্থ ভাবে। তাহলে চতুর্থ, আপনার অষ্টম, আপনার দশম এবং আপনার দ্বাদশ ভাবের সাথে এই বৃহস্পতির একটি কানেকশন তৈরি হতে যাচ্ছে। তাহলে প্রথমেই আমরা যে বিষয়গুলো দেখব, শারীরিক সুস্থতার ব্যাপারে একটু আগের তুলনায় একটু পজিটিভ আসবে আপনাদের, কারণ কোনো স্থানে যদি এই বৃহস্পতি অবস্থান করে অবশ্যই শুভ ফল দিয়ে থাকে। কোন মানে আপনার চতুর্থ ভাব, তাহলে এই কোন কেন্দ্র সরি কেন্দ্রে কেন্দ্রে অবস্থান করবে, কেন্দ্রে চতুর্থ কেন্দ্র, সেই কেন্দ্র থেকে সে কিন্তু আরেকটি কেন্দ্রে অর্থাৎ দশমে কিন্তু সে প্রভাব বিস্তার করতে যাচ্ছে। এর ফলে কি হবে?
আপনাদের যাদের যারা বিশেষ করে দীর্ঘদিন যাবৎ যে কষ্টে ভুগছিলেন শারীরিক রোগ ব্যাধির ব্যাপারে, শ্বাসকষ্টজনিত বিষয়, হার্ট সংক্রান্ত বিষয়, বুকের লাং সংক্রান্ত বিষয় এবং আপনাদের পার্সোনাল কিছু রোগ ব্যাধি হয়ে থাকে, গাইনি সমস্যা মহিলাদের এবং পুরুষদের পার্সোনাল অর্গানের কিছু সমস্যা এবং পায়ের ব্যথা বেদনা, আঘাতপ্রাপ্তি, আইনি জটিলতা, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু বৃহস্পতি চতুর্থ থেকে আপনাদেরকে এই সময় কিন্তু একটি সাপোর্ট দেবে। কারণ বৃহস্পতির দৃষ্টিগুলো কিন্তু আপনাদের এই সব হাউজের উপরে। এছাড়া আপনাদের যাদের দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ ফেজের উপর একটি দাগ, বলিরেখা, স্পট বা আপনার ফেসটি উজ্জ্বলতা হারাচ্ছিল, তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি কিন্তু কিছুটা শুভ ফল দেবে। কারণ আপনার দ্বিতীয় ভাবের মালিক চতুর্থ ভাবে যাওয়ার ফলে আপনাদের এই এই সমস্ত ব্যাপার থেকে কিছুটা শুভত্ব দেবে। এবং আপনাদের যে কথাবার্তা বিভিন্ন সময় কিছু জড়তা ছিল, অর্থাৎ থার্ড হাউসে যখন ছিল, এরপর ফোর্থ হাউসে যাওয়ার ফলে আপনাদের কথাবার্তার মাধ্যমে যেসব মানুষকে কনভিন্স করার একটা প্রয়োজনীয়তা ছিল, বৃহস্পতি কিন্তু সেই সুযোগটিও আপনাদেরকে করে দেবে। কিন্তু রাহু থাকার কারণে কিছু কিছু এলোমেলো কথাবার্তা আপনাদেরকে বলাবে, কখনো শুভ কথা, কখনো অশুভ কথা, কখনো সত্য কথা, কখনো মিথ্যা কথা, এগুলো কিন্তু আর রাহুর একটি প্রভাব পড়বে। তবে সেই দ্বিতীয় পতি চতুর্থে যাওয়ার ফলে সে কিন্তু শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি থেকে কিন্তু মুক্তি নিয়েছে, যার কারণে এই মন্দের ভালো ফল আপনারা পাবেন। অর্থনৈতিক ব্যাপারে যাদের মন্দা যাচ্ছিল, কোনোভাবেই টাকা পয়সা রাখতে পারছিলেন না, টাকা পয়সা বিভিন্নভাবে ব্যয় হয়ে যাচ্ছিল, তাদেরকে বলবো এখন আপনাদের ব্যয় কমবে এবং টাকা পয়সা আপনাদের কিছুটা স্থিতি আসবে। যারা মামলা মকদ্দমায় টাকা নষ্ট হচ্ছিল, ব্যয় হচ্ছিল অনাকাঙ্ক্ষিতভাবে কোনো অসুখ বিসুখ সংক্রান্ত কারণে এবং আইনি জটিলতা, বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা সংক্রান্ত যে সমস্যার কারণে আপনাদের অর্থনৈতিক একটি দুর্দিন যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু বৃহস্পতি আপনাদেরকে একটি স্থিতি, স্টাবিলিটি দেবে, অর্থ দাঁড়াবে। এবং যারা বিভিন্ন সেক্টর থেকে অর্থ ইনকাম করতে চেষ্টা করছিলেন, বিশেষ করে সঙ্গীত জগৎ বা নাচ গান বা কথাবার্তা, অথবা দেখা যাচ্ছে টিচিং প্রফেশন বা জ্যোতিষশাস্ত্রীয় যারা দীর্ঘদিন যাবৎ কোনো ভালো কোনো আর্নিং সোর্স বা আর্নিং হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি কিন্তু শুভ ফল দিয়ে থাকবে। অর্থাৎ ধনস্থানের মালিক চতুর্থে, সে অষ্টমে থেকে আপনার আধ্যাত্মিক জগৎকে এবং দ্বাদশের দৃষ্টি দিয়ে আপনার আধ্যাত্মিক জগৎ থেকেও কিন্তু অর্থ ইনকাম করতে সাহায্য করবে। যে জন্য জ্যোতিষ, তন্ত্র, মেডিটেশন, আধ্যাত্মিক জগতের যে কোনো বিষয় থেকে যারা সাকসেস পেতে চাচ্ছিলেন, শুধু অর্থ ইনকামই নয়, যে পাচ্ছিলেন না একজন ভালো গুরু, পাচ্ছিলেন না একটি ভালো মানুষের সান্নিধ্য, তারা কিন্তু এই সময় বৃহস্পতি কিন্তু আপনাদের সেই সুযোগটি করে দেবে, বিশেষ করে এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নদের জন্য।
কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যারা আছে তাদের পড়াশোনা সংক্রান্ত ব্যাপারেও কিন্তু ব্যাপক একটি শুভ ফলের সময় আমরা দেখতে পাবো। পড়াশোনার দিকে মনোসংযোগ সৃষ্টি হবে। দীর্ঘদিন যাবৎ পড়তে ইচ্ছা করছিল না, কোনোভাবেই কোনোভাবেই মন বসাতে পারছিলেন না, মেধা কাজ করছিল না, স্মৃতিশক্তি মনে রাখার জায়গাটিও ডিস্টার্ব হয়ে গিয়েছিল। এই বৃহস্পতি চতুর্থভাবে গিয়ে কিন্তু স্টুডেন্টদের সেই সুযোগটি করে দেবে। এখন এই পড়াশোনা দেশেও হবে এবং দেশের বাইরে যারা উচ্চশিক্ষার জন্য বা কোনো ধরনের কোনো স্কলারশিপ নিয়ে যারা বিদেশে পড়তে যেতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি কিন্তু শুভ ফল বয়ে আনবে। এবং বিদেশে গিয়ে শুধু পড়াশোনাই না, পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনি কোনো জব বা ইনকাম সোর্সও কিন্তু আপনার হয়ে যাবে। এবং সেটি হবে না শুধু, আপনি যে জায়গায় চাকরি বা জবটি করবেন বা পড়াশোনাটি করবেন সেখানে পাওয়ারফুল সেই প্রতিষ্ঠানের প্রধান প্রিন্সিপাল বা অন্য যারা আপনাদের আপনার মনিব হবে, অর্থাৎ আপনার বস হবে, তারাও কিন্তু আপনাদেরকে এই সময় কিন্তু অনেক ভালোবাসবে এবং দায়িত্ব দেবে এবং ওখানে একটা গ্রহণযোগ্যতা এই বৃহস্পতি করে দেবে, বিশেষ করে পড়াশোনা সংক্রান্ত কারণে যারা। আবার মায়ের শরীর স্বাস্থ্য যাদের এতদিন অসুস্থতায় ভুগছিলেন, মা সুস্থতা ফিরে আসছিল না, কোনোভাবেই তার ভালো ডাক্তার দেখাতে পারছিলেন না, অথবা ডাক্তার দেখিয়েছিলেন কিন্তু হয়তোবা সঠিক ডাক্তারটি, সঠিক পরামর্শটি, সঠিক চিকিৎসাটি হচ্ছিল না, ভুল চিকিৎসার সম্মুখীন হচ্ছিল, মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছিল, সেখানে কিন্তু মা এখন কিন্তু সুস্থ হবে এবং মায়ের রোগ আর দুরারোগ্য ব্যাধি থাকলে সেটি থেকে তিনি মুক্তি পাবে। আবার কারো কারো মা কিন্তু এই সময় দেখা যাচ্ছে যদি শরীরটি মোটামুটি হালকা থাকে ভারী হয়ে যাবে, সুস্থতা ফিরে আসবে এবং তার একটি শারীরিক সুস্থতা। এবং আরও এটি শুধু নয়, মায়ের কোনো কোনো মা দেখা যাচ্ছে এই সময় নতুন বিজনেসে ইনভেস্টমেন্ট করবে, নতুন ব্যবসা বা নতুন কোনো পার্টনারশিপ জনিত কোনো ব্যবসার সাথে কিন্তু সম্পর্ক তিনি করবেন। এবং আপনার সাথেও যদি মায়ের বা মাতৃস্থানীয় যারা রয়েছে তাদের সাথে যদি সম্পর্কের অবনতি বা হানি দেখা যাচ্ছে, ভালো কথা শুনছিল না, মা কোনোভাবেই সাহায্য করছিল না, মা আপনাকে কোনো টাকা পয়সা দিয়ে বা ফ্ল্যাট গাড়ি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও দিচ্ছিল না, এমন যদি হয় সেক্ষেত্রে কিন্তু মা কিন্তু আপনাদেরকে সেই সেই রাগ বা সেই অভিমানটি ছেড়ে আপনাদেরকে কিন্তু পাইয়ে দেওয়ার অত্যন্ত চেষ্টা করবে। তাহলে মায়ের আশিস, মায়ের আশীর্বাদ কিন্তু এখন আপনি পাবেন। এরপরে যারা বিশেষ করে ক্রয় সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, ভাবছেন যে আমার বাড়ির পাশে একটি জমি রয়েছে পড়ে, সে তার পাশে যদি আরেকটি জমি হতো আমার বাড়িটি বড় হতো, এই জমি ক্রয় যে বাড়ির পাশে হোক বা যে কোনো জায়গায় হোক আপনার স্থাবর সম্পদ ক্রয়, দেখা যাচ্ছে আপনার কোনো প্ল্যান নেই, আপনার হাতে টাকা নেই, কিন্তু বাধ্য হয়ে প্রয়োজনে আপনাকে সেই সম্পদ কিনতে হচ্ছে, এমন হতে পারে। আবার কেউ ফ্ল্যাট কিনবেন আগামী এই তেরো মাস আঠারো দিনের ভিতরে ফ্ল্যাট, দেখা যাচ্ছে কোনোভাবেই ফ্ল্যাট কিনতে চাচ্ছিলেন না, সেই ফ্ল্যাট হবে, অথবা এক এলাকার ফ্ল্যাট বিক্রি করে আর একটু উন্নত জায়গায় আপনি বাসা নেবেন বা বাড়ি করবেন, এরকম কিছু প্ল্যান প্রোগ্রাম আসবে। এবং বিল্ডিং দেওয়া বা পুরাতন বাড়িঘর থাকলে সেটি মেরামত করে নতুন ঝকঝকে করা এবং বাড়ির কিছু বাস্তু দোষ সংক্রান্ত কোনো দোষ থাকলে সেটিও কিন্তু আপনার এখন দূর হয়ে যাবে এবং আপনি ভালো কোনো বাস্তুবিদেরও খোঁজ পেয়ে যাবেন যে আপনার বাড়ির সমস্ত সমস্যা দূর করবে। এটি কিন্তু আপনাদের জন্য একটি শুভ বিষয়। এছাড়া রয়েছে গাড়ি ক্রয়, গাড়ি কেনা বা বাহন কেনা সংক্রান্ত যে কোনো ধরনের দু চার চাকা, তিন চাকা বা চার চাকা, যে কোনো চাকার গাড়ি হোক না কেন আপনাদের জন্য কিন্তু অবস্থান ভেদে এই সময় কিন্তু এটি কিন্তু হওয়ার একটি সম্ভাবনা থাকবে। এছাড়া বন্ধুভাগ্য, যাদের বন্ধুত্ব ছিল বা অংশীদারি ব্যবসা করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এখন ভালো। আপনি বিভিন্ন বন্ধুদের মাধ্যমে আপনি এখন কিছু সাহায্য সহানুভূতি পাবেন এবং তারা আপনাকে চাবে যে তাদের সাথে যুক্ত হন বা আপনার ভুল ত্রুটি থাকলে সেটি কিন্তু তারা ক্ষমা করে বা আপনিও ক্ষমা করে তাদের সাথে বন্ধুত্বের জালে আটকে যাবেন এবং প্রচণ্ড যোগাযোগ বৃদ্ধি হবে, সে দেশে হোক দেশের বাইরে হোক, আত্মীয় পরিজনের সাথে হোক, বন্ধুবান্ধবদের সাথে হোক, এই ব্যাপারটি কিন্তু এই সময় আপনাদের জন্য রয়েছে। এরপরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে আমাদের আধ্যাত্মিক জগৎ সম্পর্কে যে কথাটি বলছিলাম, দুরারোগ্য ব্যাধি, আইনি জটিলতা, এই ব্যাপার যদি থাকে অবশ্যই আপনি সেটি থেকে সাপোর্ট পাবেন এবং মেডিটেশন বা উন্নততর নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, জ্যোতিষশাস্ত্র শেখা, এটি শুধু নিজের জন্যই নয়, আমি আপনি অন্যদের জন্য সাহায্য পেশা হিসেবে নেওয়ার জন্য যারা চিন্তা করছেন তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি গ্রহটি অত্যন্ত শুভ ফল দেবে। এবং দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার মারাত্মক দুর্ঘটনা বা বড় রকমের কোনো অস্বস্তিকর পরিস্থিতি বা বড় রকমের ট্রাপে পড়ে যাওয়া বা বড় রকমের কোনো খারাপ পরিস্থিতিতে আপনি পড়ে গেছেন, মৃত্যু অবশ্যম্ভাবী, এমন অবস্থায় যদি থাকে দেখা যাচ্ছে সেখান থেকে আপনি অলৌকিকভাবে কিন্তু বেঁচে যাবেন। কে করবে? এই বৃহস্পতি। কতদিন? আগামী আগামী তেরো মাস আঠারো দিন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত, মে মাসের মাঝামাঝি আঠারো তারিখ পর্যন্ত এই সুযোগটি কিন্তু আপনাদেরকে এই বৃহস্পতি করে দেবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে চাকরি, জব। এই কুম্ভরাশি কুম্ভ লগ্নের যাদের চাকরি কোনোভাবেই হচ্ছিল না বা চাকরি হয়ে হয়ে যায় কোনোভাবে হচ্ছে না, অনেকগুলো পরীক্ষা দিয়েছেন, ভাইবা বোর্ডে গিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনার চাকরি হচ্ছে না বা সুযোগ পাচ্ছে না, তাদের কিন্তু চাকরি হবে। এখন এই চাকরি কি চাকরি হবে? চাকরি হবে সরকারি চাকরি, যাদের বয়স রয়েছে, ছোট বড় যে কোনো চাকরি হতে পারে। এই সময় যদি আপনার দশা অন্তর্দশাটি ভালো থেকে থাকে অবশ্যই আপনার এখন এই বয়সে এই সময় কিন্তু আপনার চাকরি হবে এবং সরকারি চাকরি হতে পারে বয়সগতভাবে, এবং বেসরকারি চাকরিও কিন্তু যাদের বয়স আছে এবং বিভিন্ন ভালো ভালো সরকারি চাকরি থেকে সুযোগ সুবিধাধারী কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি বা ভালো কোনো প্রতিষ্ঠানে জব করতে চাচ্ছেন তাদের জব হবে। যাদের প্রমোশন আটকে ছিল তাদের প্রমোশন হবে এবং যারা একটু দুর্বল অবস্থায় আছেন বিভিন্ন এলাকায় যে আপনার পোস্টিং হয়ে গেছে আপনার থেকে অসুবিধাজনক জায়গায়, সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু আপনি কিন্তু আপনার সুবিধা মতো জায়গায় আসতে পারবেন। সেই ব্যাপারটি কিন্তু এই সময় এই বৃহস্পতি গ্রহটি করে দেবে। অর্থাৎ দশমের সাথে চতুর্থের সাথে একটি যে কানেকশান সেটি কিন্তু হবে এবং এর মাধ্যমে আপনাদের অর্থ বৃদ্ধি এবং অর্থের একটি স্থিতিশীলতা আসবে। শুধু এটিই নয়, মান যশ খ্যাতি এবং সমৃদ্ধি, এই জিনিস, এই কয়েকটা কথার ভিতরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, এগুলো বৃদ্ধি পাবে। আপনাকে কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হবে, কোনো প্রতিষ্ঠানের প্রধান করা হবে, বা ভালো ভালো যে জায়গাগুলোতে আপনি দীর্ঘদিন চিন্তা ভাবনা করছেন সেইগুলো সেইগুলো হবে। আপনার দ্বারা নতুন কোনো সংগঠন তৈরি হতে পারে এবং আপনি একজন ভালো সংগঠক হিসেবে কিন্তু পুরস্কৃত হতে পারেন। এই ব্যাপারটিও কিন্তু বৃহস্পতি আগামী একটি বছরের আপনাকে কিন্তু দিতে যাচ্ছে। এবং রাজনীতি, যারা রাজনীতি করেন, বিশেষ করে গ্রামের রাজনীতি হোক, কোনো অফিসের রাজনীতি হোক, বা দেশের রাজনীতি হোক, বা বিভিন্ন পর্যায়ের যে রাজনীতির সাথে যুক্ত আছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিম্ন শ্রেণী, বিভিন্ন শ্রেণী, বিভিন্ন ক্যাটাগরি, এই ব্যাপারগুলো ভারতে বাংলাদেশে এখন নির্বাচনের হাওয়া চলছে এই যে মে মাস থেকে। তাহলে এখানে যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে, এরা কিন্তু একটি সুযোগ পেতে পারেন। দশা এবং অন্তর্দশা যদি ভালো থাকে এবং জন্মকালীন সময় যদি রবি বৃহস্পতি মঙ্গলের অবস্থান ভালো থাকে, অবশ্যই আপনি কিন্তু বড় রকমের কোনো পদ পজিশন পাবেন, আপনার ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ দশমে রয়েছে কে? দশমে থাকছে এই বৃহস্পতির দৃষ্টি এবং দশমপতিকে মঙ্গল, সেও কিন্তু তার নিজের ঘরে যাবে। এরপর বৃহস্পতির সাথে তার একটি ভালো সম্পর্ক এবং আপনারও সেভেন্থ হাউসের মালিক রবি, এই রবিটি বিভিন্ন সময় বিভিন্ন হাউসে ঘুরবে, এও কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। তবে রাজনৈতিক ব্যাপারে এই মে জুন জুলাই এই তিনটি মাসে যারা যুক্ত, এদের জন্য কিন্তু একদম অত্যন্ত শুভ সময়, আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণের সময় এই সময় রাজনৈতিক ফিল্ডে। এছাড়া পিতার শারীরিক সুস্থতা এবং পিতার সাকসেসের ব্যাপারে বলবো। পিতা অর্থাৎ আপনার বাবা যদি বা পিতৃস্থানীয় কাকা বা অন্য গুরুজন যারা রয়েছে তারাও যদি অসুস্থ থাকে, তাদের সুস্থতা ফিরে আসবে, তারও সম্মান মান যশ প্রতিপত্তি এগুলো বৃদ্ধি হবে। কারোর কারোর পিতা বড় রকমের বিজনেস ম্যাগনেট হয়ে উঠতে পারে এবং দেখা যাচ্ছে যে এই বিজনেসের মাধ্যমে তাদের কিন্তু জীবনের নতুন নতুন কিছু বিষয় আসতে পারে এবং পিতার হেল্পও আপনি পেতে পারেন। পিতার থেকে টাকা পয়সা পাওয়া, পিতার একটি সাপোর্ট বা পিতার সাথে যদি অস আপনার যদি সম্পর্কের অবনতি থাকে, সেটিও কিন্তু বৃহস্পতি এই সময় আপনাকে পাইয়ে দিতে চেষ্টা করবে। এরপর বিবাহ বা বৈবাহিক জীবনে কিন্তু বেশ সুখ স্বাচ্ছন্দ্য আপনাকে ফেলে দেবে। কারণ অষ্টম ভাবও আমাদের যে রিপুর ভাব, রিপু অর্থাৎ আমাদের সেক্সুয়াল পার্টের একটি হাউস, সেখানে বৃহস্পতির দৃষ্টির ফলে সম্পর্কেও যেমন উন্নতি ঘটবে, তদ্রূপ দ্বাদশ ভাব ব্যয়স্থান সেই মকর রাশি, সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি, যেখান থেকে আমরা শয্যাসুখ বিচার করি সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ পারিবারিক অশান্তি থাকলে সেটি নিরসন হবে, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি কিছুটা দূরত্ব কমবে এবং সুখ স্বাচ্ছন্দ্য আপনার ভিতর ফিরে এই বৃহস্পতি কিন্তু দিতে চেষ্টা করবে। শুধু এটিই নয়, সন্তান সংক্রান্ত যারা কষ্টে ছিলেন, সন্তান কোনোভাবেই অ্যাডপ্ট হচ্ছিল না বা সন্তান নিয়ে বিভিন্ন দুশ্চিন্তায় অসুস্থতা ছিল, তাদেরও কিন্তু সন্তান প্রাপ্তি এবং সন্তান সুখ কিন্তু এই সময় প্রাপ্ত হবে। তবে তুলনামূলকভাবে আগে যেমনটি ছিল তার থেকে অনেকটি অনেক ভালো হবে বলে আমি মনে করছি।
এরপর দ্বাদশ মোক্ষ প্রাপ্তি, ভালো, আগেই বলছি আধ্যাত্মিক জগতে আপনার নিজের একটি জায়গায় অবস্থান করতে পারবেন, মেডিটেশন এবং আপনার মুখের কথা একদম আগে আমরা যেমন বলতাম যে বাকসিদ্ধা হয়ে গেছে, এই বৃহস্পতি কিন্তু আপনাকে বাকসিদ্ধা তৈরি করে দিতে পারে এবং আপনি যা বলবেন, কি আছে কি নেই, কি হবে বা হবে না, আপনি মুখ দিয়ে কথা বলেছেন, শুভ ঘটনা ঘটে গেছে, এমন বিষয় কিন্তু এই সময় বৃহস্পতি আপনাদেরকে দেবে, অবশ্যই দেবে। তাহলে এই যে যে স্পিরিচুয়াল পাওয়ারটা, এটি কিন্তু বৃহস্পতি আপনাকে এই আগামী তেরো মাসে দেবে। আপনি নিজেকে তৈরি করুন, নিজেকে আপডেট করুন এবং নিজে বড় বড় গুরু, বড় বড় সান্নিধ্যে, বড় বড় মানুষের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনি সেখান থেকেও উপকৃত হবেন। এরপরে বিদেশে যারা বিদেশে যারা যেতে চাচ্ছে, বিদেশে চাকরি করতে চাচ্ছেন, বিদেশে ব্যবসা করতে চাচ্ছেন, বিদেশে পড়তে যেতে চাচ্ছেন বা ঘুরতে যেতে চাচ্ছেন, ভ্রমণে যেতে চাচ্ছেন, সমস্ত ব্যাপারগুলো কিন্তু অত্যন্ত শুভ। দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি, ঝামেলামুক্তভাবে কিন্তু আপনি এটি পারবেন এবং আশা করি আপনার মনের আশাটি পূর্ণ হবে। দেখুন, একাদশে বৃহস্পতির দৃষ্টি, একাদশে বৃহস্পতির দৃষ্টি নয়, সরি, একাদশপতি চতুর্থে, দ্বাদশে এবং কর্মস্থলে যার দৃষ্টি, আপনার প্রচুর হবার সম্ভাবনা, প্রচুর পাওয়ার সম্ভাবনা এবং আপনার সাকসেসের একটি সম্ভাবনা এই বৃহস্পতি করে দেবে। তাহলে ওভারঅল বৃহস্পতি এই কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জন্য একটি আশীর্বাদ। আগামী তেরো মাস আঠারো দিন আপনি কাজে লাগান সময়টিকে এবং আপনার কাঙ্ক্ষিত টার্গেটে আপনি চলে যান। আসলে আমি অনেক কথাই বলি, সমস্ত কথা আপনার জন্য ঘটবে সেটি কিন্তু নয়। যার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপটি, ব্যক্তিগত কুষ্টিটি, ব্যক্তিগত বিষয়গুলো দেখার প্রয়োজনীয়তা আছে। এই দেখার জন্য আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা ভাইবার বা অন্যান্য অ্যাপসের মাধ্যমে, অথবা সরাসরি এসে দেখা করতে পারেন। বাংলাদেশ ঢাকায় আমার চেম্বার রয়েছে, গোপালগঞ্জ মাদারীপুর চেম্বার রয়েছে, বিভিন্ন শহরে আমি যাই, ভারতে কলকাতায় যাই, আগরতলা যাই, এইসব জায়গায়ও আপনারা আমার সাথে যোগাযোগ করে বুকিং করে আপনারা পরামর্শ নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা পেমেন্ট করে আপনার যে কোনো জায়গা থেকে আপনি সঠিক পরামর্শ এবং কি করণীয় এই তথ্যগুলো নিতে পারেন। আসলে আমাদের একটি সম আমাদের একটি ইচ্ছা, আমাদের একটি আকাঙ্ক্ষা, আমাদের একটি টার্গেট এবং আমাদের একটি মানে দিক নির্দেশনা যদি সঠিকভাবে নিতে পারেন, আপনার জীবনটি সমৃদ্ধশালী হবে, এতে কোনো সন্দেহ নেই। পৃথিবীতে এমন কোনো শাস্ত্র আবিষ্কার হয়নি যে আপনাকে ভবিষ্যৎ দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরবর্তী সময় সম্পর্কে ধারণা দিতে পারে। একমাত্র এই সামুদ্রিক শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, আমরা যা নিয়ে নড়াচড়া করি, যা যে সমস্ত বিষয় নিয়ে কথা বলি, মেডিটেশন, আধ্যাত্মিকতাও কিন্তু এই শাস্ত্রের সাথে যুক্ত। তাহলে এই বিষয়টি একান্ত আপনাকে সাহায্য করতে পারবে। আসলে ভবিষ্যৎ চিন্তা, ভবিষ্যৎ কথা বলার একটি সাবজেক্ট। আর তাছাড়া এই এই যে যে অ্যাস্ট্রোলজি, এটি কিন্তু অ্যাস্ট্রোনমি থেকে এসেছে। অ্যাস্ট্রোনমি অর্থাৎ বিজ্ঞান, এটি কিন্তু বিজ্ঞানেরই একটি অঙ্গ। আর পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন বিজ্ঞানের প্রযুক্তি এতটা ছিল না, তখন ছিল আধ্যাত্মিক যুগ, মানুষ যা বলতো তাই হতো। সেখান থেকেই কিন্তু আজকের এই পর্যায়ে, অর্থাৎ আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের গুরুত্ব রয়েছে। চোখ কেমন, চোখ বড় হলে কি হয়, ছোট হলে কি হয়, উঁচু চোখে কি হয়, নিচু চোখে কি হয়, নাকের অবস্থা কেমন, ছোট বড় থ্যাবড়ানো, বা কপাল বড় ছোট, ঠোঁট মোটা চিকন ভুরু, গাল বড় গাল ছোট, কান বড় কান ছোট, কালে নতি আছে নতি নেই, চুল বড় চুল ছোট, এই যে বিভিন্ন বিষয়, হাতের পাঞ্জা, হাত বড় হাত ছোট, মানুষের স্বাস্থ্য বেশি স্বাস্থ্য কম, থলথলে দেহ, শক্ত দেহ, চিকন দেহ, প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদা কিন্তু বিচার বিশ্লেষণ রয়েছে। এই সমস্ত কিছু আপনাকে জানতে হবে একজন ভালো জ্যোতিষী, যে জ্যোতিষশাস্ত্রের সমস্ত শাখা সম্পর্কে কম বেশি জ্ঞান রাখে। এজন্য আপনারা আমার সাথে যে কোনো বিষয় নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত জানার ইচ্ছাটি এবং পরামর্শটি আপনি সঠিকভাবে পাবেন। পরিশেষে আরেকবার সকলকে আমি বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সামনে আমি আপনাদের মাঝে হস্তরেখা নিয়ে বিশদ আলোচনা, প্রায় দুশো ভিডিও আমি আপলোড করব, কথা দিলাম। একটি একটি করে এভাবে আমি যাব। আমার এই অনুষ্ঠানগুলো বাস্তবমুখী এবং ক্লাস আকারে আমি বুঝাবো। যারা স্টুডেন্ট রয়েছে তারা যেমন উপকৃত হবেন, আর যারা স্টুডেন্ট নয় বা এই পেশা আসেননি তারাও নিজেদের হাত ঘরে বসে মিলিয়ে ভালো মন্দ বুঝতে পারবেন। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করছি। আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সবসময় সুস্থ থেকে আপনাদের মাঝে এই শাস্ত্রীয় আলোচনা নিয়ে ফিরে আসতে পারি। নমস্কার সবাইকে।